মাওলানা মুহাম্মদ হাবিবানা। মুসলমানের রক্ত নিয়া খেলছে খেলা সব নাফরমান, আজি বেহুশ হয়ে ঘুমাও কেন ওরে বাংলার মুসলমান? আল্লাহুম্মা জোরে
আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
শফিয়ানা মুহাম্মদ
বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আরবের বুকে মক্কার পরে আমিনার যেথায় ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বেকামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন পেং মুন্সিপাড়া হাজারকি মুন্সিপাড়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী জলসায় বসে গুটি কয়েক ইমানদার নরনারী কয়েকবার দরুদ সালাম পাঠ করে আপনার শাহী দরবারে হাত তুলেছে। মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা, এই মসজিদ যারা কায়েম করেছেন, মাহফিলের যারা আয়োজন করেছেন, আমরা যারা কোরআন শোনার জন্য দূর দারাজ থেকে এসেছি, আমাদের ভেতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছে, কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন, আঠারো কোটি ইমানদারের দেশ বাংলাদেশ, এ দেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, এমন এক কাজ্জাবের জগতে আমরা হাজির হয়েছি, নবী দেখলাম না, সাহাবাদেরকে দেখতে পেলাম না, বড় ধরনের কোন মুজাদ্দিদ সমাজেও আমরা কাজ করতে দেখতে পেলাম না। এমন এক অশান্ত পরিবেশে আল্লাহ আপনি আমাদেরকে জন্ম দিয়েছেন। রব্বুল আলামিন, আপনি তো সেই রব, ফেরাউনের আক্রমণ থেকে মূসা আলাইহিস সালামকে তার বারো হাজার সাথী নিয়ে লোহিত সাগরের ভেতর দিয়া বারোটা রাস্তা করে দিলেন, নিরাপদে তাদেরকে দরিয়া পার করে দিলেন। আল্লাহ, আপনি তো সেই রব। আয় আল্লাহ, নমরুদের রক্তচক্ষু থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে চল্লিশ দিন অগ্নিকুণ্ডে বসে রেখে নিখুঁতভাবে আপনি বাঁচিয়ে দিয়েছিলেন। আল্লাহ গো, আপনি তো সেই রব, আবু জাহেলের সন্ত্রাস থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিজরতের রাত্রিতে আবু বকরকে সাথে নিয়ে গারে সুর পাহাড়ের গুহায় মাকড়সার জাল দিয়ে আপনি হেফাজত করেছিলেন। আয় আল্লাহ, যে সময় নবী নাই, সাহাবা নাই, পুরা মানব সমাজ অন্ধকারে পরিণত হয়ে গেছে। আল্লাহ গো, আপনার সেই কুদরত দিয়া বাংলাদেশে আপনি কোরআনকে বিজয় করে দেন। আয় আল্লাহ তাআলা, এই গ্রামের সহ চতুর্দিক থেকে যতগুলি মহল্লার মানুষ মাহফিলে হাজির হয়েছেন, সেই সেই গ্রাম মহল্লার মাটির নিচে যত মুমিন মুমিনাত চিরবিদায় নিয়ে শুয়ে আছেন, আল্লাহ সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দেন।
আল্লাহ, কি কথা বলবো জানি না, যে কথা বললে আপনার বান্দা বান্দিদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হবে, সেই কথাগুলি আমাকে বলার তৌফিক দিয়ে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা।